নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো বাদাম নিয়ে নিয়েছি, আর বাদামটা আমি শুকনো খোলায় ভেজে নেব। এটা খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নেওয়ার পর এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে আমি দিয়ে দেব চিড়ে। এখানে আমি একশো গ্রাম চিড়ে নিয়েছি, আপনারা চিড়েটা কম বেশি করে নিতে পারেন। চিড়েটা আমি বাদামের মতো একইভাবে ভেজে নেব। এটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো হয়ে গিয়েছে, ঢেলে নেব। একইভাবে আমি এখানে যে বাদামটা ভেজেছিলাম তার খোলাটা তুলে ফেলে এটাও আমি গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে চিনিটা খুব ভালো করে জাল দিয়ে নেব আর এভাবে নাড়তে থাকবো। চিনিটার মধ্যে একটু হালকা চিড় এসে গেলে এখানে যে চিড়েটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দেব। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এবার যে বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ আমি জিনিসটার সাথে মিশিয়ে নেব ঠিক এভাবে। এবার এটা খুব ভালো করে আমি মেশানোর পর কড়ার মধ্যে কি কিছুক্ষণ এভাবে কিন্তু নাড়তে থাকবো। কিছুক্ষণ পর এটা খুব ভালো করে মেশানোর পর সমস্ত উপকরণ এটা আমি নামিয়ে নেব একটি প্লেটে। এবারে গরম অবস্থায় এটা কিন্তু এরম লাড্ডুটা পাকিয়ে নিতে হবে বা গোল করে নিতে হবে। আর যদি প্রচণ্ড গরম লাগে তাহলে হাতে একটু জল হাত করে নিতে হবে। জল হাত করার পরে এটা আবারও এভাবে শেপ দিয়ে নিতে হবে, এতে করে লাড্ডুটা টাইট হয়ে যাবে একটু কিছুক্ষণ পরে। আমার বাদামের লাড্ডু কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।